আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের এই দিনে আমি গত বছর ব্লগ ভিডিও আপলোড করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে একটা বছর পূর্ণ হয়ে গেল। তাই ভাবলাম তোমাদের সবার সাথে এই পুরো এক বছরে যা যা ব্লগ ভিডিও আপলোড করেছি সব কিছু মিলিয়ে একটা ব্লগ ভিডিও আপলোড করি। তো তোমরা সবাই প্লিজ না টেনে পুরোটা দেখে কমেন্ট করে বলবা আমার আজকের এক বছরের জার্নি ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। এক বছরের পুরো ব্লগ ভিডিও তো আর একটা ভিডিওতে আপলোড করা সম্ভব না, তাই আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ সবাই দেখে কমেন্ট করবা, লাইক করতে একদমই ভুলবা না, আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। তো এনজয় করো আমার পুরো ব্লগ ভিডিওটা।
আরো বিলেত খান।
কোনটা? রসুনটা একটু দেখাই দেন, দেন। এর নাম রসুন, এটা একটা খাউন।
কেন মালা?
এই যে।
হুম হুম নেন।
এই দেখেন।
হুম হুম।
বলেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার শাশুড়ির জন্য কানের দুল বানিয়ে আনলাম, তাই আমি পরাই দিতেছি। সবাই বলবা কেমন হয়েছে। হ্যাঁ, সামনের থেকে দেখো বাবা। দাঁড়ান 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 দাঁড়ান।
ও কাঁচেস করে আপনি
হুম,
ওসি।
এই যে যে গেছে।
কল্যাণ কিছু।
কেমন লাগছে আপনি কানের দুল?
ভালো।
পছন্দ হয়েছে অনেক?
হুম।
দোয়া করবেন আঙ্গুল জানি আরো ক্ষমতা দেয়, আপনার জানি সব কিছু দিতে পারি, বুঝছেন? আপনার সব কিছু।
হুম।
তোমা
সামনে হো, সামনে হো, সামনে হো। দাঁড়াও দাঁড়াও, কেমন খেয়াল আছে সালমা? খা খা খা, হ্যাঁ।
ওই
হ্যাঁ, এদিকে নাও, এদিকে নাও।
আরে বলে দিন স্টিকার করে না।
বেকা করে রাখছে কাগজটা। না না না, আমার জিদ উঠাইতাছে। ঠিকানা ঠিকানা বেকা হয়ে গেছে। কাট।
ওইটা ওইটা। সেরি এত কাছে দেখো কে।
খা খা।
এবার
তাহলে
চামচ চামচ।
সামনে হো, সামনে হো, সামনে। হ্যাঁ আইছি।
দইটা কেমন খাচ্চুরা লাগতেছে।
এই যে দই খাজানা এটা।
এরকম আমি রিভিউ দিতাছি।
হ্যাঁ রিভিউ দাও, খাও কেমন হয়েছে? আমি বানাইছি।
না দইটা ভালোই মোটামুটি।
ধরো মাছটা ধরো। কি করে দেখ দেখ
C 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 C.
ওটুক যা, হ্যাঁ কাইটা দেবে।
ও কাইটা দিবা।
সাইডে দিয়ে দেখ সাজাই লইছে।
বন্ধ করে আবার চালু করছেন।
আরে হাই বানাই, এটা তো বানানো।
পরে করো। দেখি খাইয়া কেমন। এই যে কাঠ, এই যে কাঠ।
ওই যে কাঠ নেই, মজা আছে খা।
ধরে না রুনু মেনে ভালো করে ধরো।
হইছে হইছে, বহুত হইছে।
লাইটটা বন্ধ করো না। হ্যাঁ
খাওয়াবো।
সাবধানে খাওয়াইও কিন্তু।
কয়টা বাজে দেখো?
ভালো করে চাপ দাও। ইসে তল দেয় দিকে।
3:47।
কি কারণ বিসমিল্লাহ কইয়া খাওয়াইয়া পানি খাওয়া নামো। আই একটু একটু এই জায়গায়, এই জায়গায় পড়বি, এনে দাঁড়া।
একটু করে দি গিলাস পড়বি।
কমাই খাবি, অত বেশি খাবি না।
ভাই আমরা এই জায়গায় খিদা লাগছে রে, খিদা লাগছে সুমনের। ভাই ছি।
পড়বি পানি পড়বি আমি পানি পড়বি
পানি খাওয়াই দাও আমার কাছে।
মিস্টার দেওয়া লাগবে না বাবু।
মিষ্টি আর দেওয়া লাগবে না, একবারই দাও।
একবার খালে
এখন বড় বুবু নানি
আরেকবার দাও। একবার ধরলে ভয় বাস বার
অমনে মিষ্টি ওটা হলো ই চামচ, এই এই দেখো দূর ধরে ফাঁকে চলে যাও। এই নাও, এখন ওটাই দাও।
খাবো না মেয়ের।
আর দুবার খাওয়া লাগে
নাইলে ভালো না।
ওই সাত দেওয়া লাগবে,
এত খাওয়া লাগবে না তো।
খাও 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 খাও। দে তোর বুড়ে কিছু ই কর।
আরে হলো
সম্মান টম্মান করে।
আমার যাই কো বুঝি কো বুঝি কো দুলে ভাই খায় না, এবার বুঝি খেলো। দুলে ভাই খাইছে,
দুলা ভাই খাইছে, এখন বুঝি খেলে।
আমি খাওয়াইতাম, আপনি গেলেন কে?
খান।
এই
হ্যাঁ
এই ছোট জামাইর একটু আর একটু খাওয়ার না কি লেগা, আর একটু খাওয়ার।
ও দুলা ভাই নিয়ে একটু খাওয়াবি না?
না না,
এই দুলা ভাই যাবি, দাঁড়া।
ওই নামেন।
যাও যাও যাও।
দুলা ভাই তো যাবি এখন, তোকে দুলা ভাই।
না টিস্যু নিবা।
এক পিস দি।
জুতা ভুলে।
জুতা তো বেশি উঁচা না, একদম স্লিপার।
উঁচা হইলে ঠিক আছে, কিন্তু নিচে।
তোমার খাওয়া হয়ে গেছে?
এই যে বউ, এই যে ওইটা বউ না, বউ এই যে।
একটু বসতে হয় না দুইজনের একসাথে। এই বেটা কাঁদে না, কাঁদে না, কাঁদে না পাখি, কাঁদে না, কাঁদে না, কাঁদে না বাবা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, শোনা। একটু দূরে যাইতেছে আল্লাহ। কাঁদে না, কাঁদে না মা, কাঁদে না, কাঁদে না আম্মু, কাঁদে না মা, কাঁদে না।
সাথে আড্ডা, সাথে আড্ডা। যা।
খালি পাইছ, খালি পাইছ।
আমার জুতা কই?
খালি পাইছ,
যাও দিদি, আস্তে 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 নামো।
এই জুতা লাগবি না, জুতা লাগবি না, চল।
আমি বলতেছি।
এই জুতা লাগবি না, চল।
দেখি একটু সবুজ সবুজ।
100 100।
জামাইয়ের কাছ থেকে সব তোমার পুলিশ জামাইয়ের কাছ থেকে কমা, তোমার জামাইয়ের কাছ থেকে নিও বেশি করে।
আপনি দেন না, আপনি তো দুলাভাই হন।
তোমার জামাইয়ের কাছ থেকে নিবে।
কি তুমি যাইতেছো? হ্যাঁ।
আসো আজকে। তোমার যাই কেউ করে ঘরের ভিতর কেউ তুমি আসো। তা কত ঋণী চাও আর করে ডবল করে নিয়ে আসো। তুমি ঘরে একটু ঢুক করে রান্না কই।
দিয়ে যাবো।
আসো আসো এবার দেশো।
বেশি ভালো হচ্ছে বিল্ডিং এর বার্তা গেলি।
ভাই, এতদিন আমাদের মান সম্মান আমরা বাঁচিয়ে রাখছি, আজকে তোমার মান সম্মান তুমি কেমনে বাঁচিয়ে রাখবা? আর শাশুড়ি যেমনি কয় তেমনি শুনবা, দাদি যেমনি কয় তেমনি শুনবা, বুঝছো? দাদির সামনে করে দিলাম।
আর এই যে 100 টাকা গেলাম, যে বিলি কব সেই বিলি 100 টাকা দিয়ে তোরা হাসি হেলাম করি। কেউ কিচ্ছু করবি না, একটু ঘাট তৈরি করে খাবো।
দিবি বাবা সালাম। আমার কাছে কি জানি ছিল।
পাল্লা নাই না।
আমার মা তো
গেলাম তো একটু দূরে গিয়ে
লজ্জাও করে না বৌদিকে
কি করবি থাকবো
গেলাম গেলাম।
আখি আখি আখি, মানুষজন আসছে, আসিস না ওনার। আর কত কাটবো?
হ্যাঁ।
টোটাল 5300, 1000 অ্যাডভান্স, বাকি 4300 টাকা মাল পৌঁছার পথে টাকা দিয়ে দিবেন।
দাঁড়াও দাঁড়াও, প্লেট দিব, দাঁড়াও।
আলহামদুলিল্লাহ, আমি আমার মাটির ব্যাংকে টাকা জমিয়েছিলাম, তো সেই ভিডিওটা তো তোমরা সবাই দেখছোই, আর যারা না দেখছো সবাই অবশ্যই দেখে আসবা আমার মাটির ব্যাংকে আমি কত টাকা জমিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবা আমার জন্য। মাশাআল্লাহ, গুছিয়ে রাখলে কত সুন্দর লাগে না বলো সব কিছু। আর আমার এই কাঁথাটা কত সুন্দর লাগছে বলো সবাই, অবশ্যই কমেন্ট করে বলবা আমার কাঁথাটা কেমন লাগছে। এই তো দেখতে থাকো ভিডিও শেষ পর্যন্ত। আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো নিজেদের গাছের পটল ছিললাম। তো পুরো ভিডিওটা সবাই না টেনে দেখো, আশা করি খুব ভালো লাগবে। অনেক পছন্দের আম, রূপালি আম আমার, বুঝছো। আর তোমাদের ভাইয়া যে গাছগুলো লাগিয়েছে সেগুলোও রূপালি আম, কিন্তু এইবার আম ধরে নাই গাছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলবা কিন্তু কেমন।
ঠিক আছে। সাধু এখন মিষ্টি খাবে, নাও। কয়টা খাইবা সাধু? কেন আর খাইবা না? আচ্ছা তে খাও।
ও ঘুমের থেকে উঠেই মিষ্টি খাও না বাবা, আস্তে খা, কেউ লয়ে যেতেছে না তোর থেকে। তুই আল্লাহ গো আল্লাহ, মানে দুই কামড়ে একটা মিষ্টি ফিনিশ। দেখো আমি ঘামে, দেখো একটু ফ্যান অফ, ঘামে ভিজে গেছে। আরেকটা খাবো বাবু? হ্যাঁ আচ্ছা নাও। তোমার নানু খাইবো, তোমার নানা খাইবো, তারপরে তোমার আম্মু খাইবো। শোনো এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, শুনে যায় যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বসো, এটাও খাইয়া দেখাও সবাই রে, বসো, সবাই তোমাকে দেখতে চায়। এক মুখে খা। সাধু রে সাধু, সাধু তুই কয়টা মিষ্টি খাইতে পারবি রে? এটি সবটি খাইতে পারবি? সব সত্যি খাইতে পারবি সবটি? হ্যাঁ কি কও সবাই, খাওয়াইলাম নি ওরে। হ্যাঁ আচ্ছা তুই খা আগে দেখি। বাবা খাও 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 খাও। মানে দুই কামড়ে একটা মিষ্টি ফিনিশ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বডিটা ওরকম হইলে ভালোই তো না? গরমে বাচ্চার অবস্থা খারাপ, কেউ কিছু মনে করো না আর বাজে কমেন্ট করো না, কেমন? আমি আমার শ্বশুরের জন্য আচার বানিয়েছি, এখন আমি আমার শ্বশুরকে আচার দিয়ে আসতে যাচ্ছি। আচার এটা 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 দেখেন, আর এটা একটু কোনটা বেশি ভালো হয়েছে এই তিনটার মধ্যে?
সকলেই ভালো হয়েছে।
সবটি খান।
খাল শুনতে না।
ওইটা কয়টা পাইরা বানাবো না। সাধু খাও খাও, আচার খাও।
তিন বয়াম বানায় ফেলি পারে
হ্যাঁ
বছর দিন খাওয়া যায়।
বানাবো না, আরো বানাবো না আচার। হুম পাকবো কি লেগে আছে ওই বাড়ির নিচে কটা আছে, কটা পাইরা বানাবো।
পাইছে।
দেখো সবাই একদম হলুদ কালার।
সবাই হলুদ। আপনি আসেন, শেয়ার করে খাই।
অবশ্যই শেয়ার করে খাবো, কিন্তু আগে আম পাইরা নেই,
আচ্ছা, মেলোডি বানিয়ে আসেন।
এটা আমরা খাবো না দুইজনে। রোজা রেখে একদমই ভালো লাগে না বাজারে যেতে, তাই একটু টুকিটাকি বাজার আনালাম, ননদের জামাই কিনে দিয়ে গেল। তো এই তো একদম সব কিছু ফুরিয়ে গেছে, ইফতারি করার কিছুই নাই, শেষ হয়ে গেছে। তো এগুলো আনালাম আজকে, আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবা আমার জন্য, আল্লাহ যেন আমার রোজাগুলো কবুল করে নেয়, আমিন। এই দেখো সবাই, আমার ফল কাটা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এই তো এখন আমি এগুলো কেটে রেডি করে রেখে এখন আমি ছাদে যাব গাছে পানি দিতে, গাছে পানি দিয়ে আসি। টাইম বেশি নাই ইফতারির, তো আমি এখন গাছে পানি দিতে যাব। মাশাল্লাহ, কষ্ট করতেছি, প্রতিদিন আম গাছে পানি দেই। সবাই দোয়া করবো আমার গাছে যেন আম হয়, ভালো মতো যেন সবগুলো আম জানি হয়, একটাও যেন না পড়ে। সবাই দোয়া করো কেমন। আসসালামু আলাইকুম। দেখো সবাই, কোরবানি দেওয়ার জন্য আমি একটা ছাগল রেখেছি। এই ছাগলটা আমার শাশুড়ি বিক্রি করার জন্য গাড়িতে উঠাইছিল, পরে তোমাদের ভাইয়া বলছে যে তুমি এটা রেখে দাও, পরে আমি এটা রেখে দিছি। এখন আরেকটা বিক্রি করতে নিয়ে গেছে, ওইটার দাম কত হয় বাড়িতে আসলে ওইটার অনুযায়ী এটা টাকা দিয়ে দেবো, বুঝছো। আলহামদুলিল্লাহ আমার অনেক খুশি লাগতেছে, বুঝছো। তো যাই হোক, কুরবানি হয়েছে আল্লাহকে খুশি করার জন্য। সবাই দোয়া করো আমাদের জন্য।
তো বাসুবাড়ি না আসা পর্যন্ত দিন আসে না, তারা আমরা মরবো, তার বাসুবাড়ি আসলে সেই সময় দিন আসে, তাছাড়া দিন আসে না। এই কর, ওই যে তোদের হাতে মোবাইল আছে, মোবাইল কর, আল্লাহ মোবাইল ভিডিও কর, আমি যা যা কই সকালের কি মারা পচে ডাক দিয়ে থুয়ে যাবি আমার ঘর, তার আমি আমার পায়ে ধরে আনবো না, আমার নিয়ে যাবো, 2-3 হাজার টাকা ভেঙে ভেঙে আমি আনতে যাবো।
আপনারা তো জানেই এটা।
এইটাই কি দিন আসে না খবরদার, বাচ্চা না আসা পর্যন্ত আমরা না মারা পর্যন্ত দিন আসে না।
এটা বাচ্চারে কইয়া দিয়েন, হেরে কোনকে
হ্যাঁ কে তারই তো তাই তো
এই চুপ থাক, এই নে সালমা, সালমা নে, ধর ধর।
বাচ্চারে কইবেন।
তোর চুপ করতে কইছি না আমি, তোরা কি কইছি আমি?
বিগিরি তুই বাচ্চা বিগে নাকি বাচ্চা দেখতেছি নাকি তোর বোনের মুখ দাদা সব কথা কয় দেখে পাঠায় ওই নিউটাকে তোরা জীব
এই সালমা, সালমা ধর, এই হাঁটুস না সালমা।
আমাকে।
এই তোমার বাবা
<laughs>
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে বলবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আল্লাহ রে কি বাট পাট কি বেইমান গো,
এই লাস্টে না কই আমাদের আনমু না, আমি কইছি আচ্ছা ঠিক আছে লাগবো না তাইলে আনা। আমি কি কইছিলাম না ঠ্যাং ধরে আপনারে?
দেখছো দেখছো ও এতদিন কইছে মা ও সাজাইবো এই ঘরটারে।
হুম হুম আবার আমার চিন্তা ভাবনা ঘুরে গেছে।
রুনুমনা।
দেখো সবাই, আলবিনের বার্থডে সেলিব্রেট করছি আমরা। তো আয়ান বুঝছো স্প্রে মাখার জন্য মানে ও একদম পাগল হয়ে কর্নারে দাঁড়িয়ে আছে বুঝছো, মানে ও আলবিনকে একদম মেখে দেবে। তো এই তো আমরা সেলিব্রেট করছি আলবিনের বার্থডে। তোমরা সবাই অনেক অনেক দোয়া করবা আমার বাবার জন্য, কেমন?
Happy birthday,
Happy birthday to me, happy birthday,
happy birthday,
happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Albin.
happy birthday.
তাহলে এটা নাও, এই যে সাদা হইতো।
দাঁড়াল বিন্দি, এটা কাঁচা পেয়ারা তো পাকা। দেয়াল বিনা এটা দিয়ে দে।
আই সরো, গরম লাগতেছে, সরো।
মাশাল্লাহ, দেখো সবাই কত সুন্দর এখানে পুকুর কাটা হয়েছে। আর দেখো এই তো মাশাল্লাহ কত বড় একটা চিচিঙ্গা হয়েছে এই গাছটায়, মাশাল্লাহ। দেখো সবাই।
হ্যালো,
ক্যামেরা একদম ন্যাচারাল পাবেন, নাইট মোড আছে এবং আপনার ডিএসএলআর মোডে যখন ছবি নেবেন দেখেন ডিএসএলআর মোডে ছবি আরও সুন্দর হবে। একটা দেখেন। এবং স্টুডিও স্পিকার, এই পাশেও সাউন্ড আছে, এই পাশেও আপনার সাউন্ড পাবেন, দুই পাশ থেকে হচ্ছে আপনার সাউন্ড।
এইটার ক্যামেরাটা দেখি ভাইয়া।
এটাই যে সেম 35, কারণ এটা হচ্ছে আপনার মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট একটা সার্টিফিকেশন দেওয়া আছে, আপনি যে কোনোভাবে ফেলে সব ইউজ করতে পারবেন।
এই গ্লাসগুলো ভাঙবো না?
না, এটা গ্লাস অনেক স্ট্রং। আপনি এই দূরত্ব থেকে এখানে ফেলে দেখেন, এটা কিন্তু বোর্ড।
পাকায় পড়লে তো নষ্ট হয়ে যাবে।
আপনার 1.22 মিটার যে দূরত্ব, ওই দূরত্ব থেকে ফেললে কোনো সমস্যা হবে না।
এটা দেখা লাগবে।
দেখো
আমি একবার না সব কিছু।
কি জিনিস?
কপিটা
430।
এটা এই কত গ্রাম এটা কইতে পারো?
200 গ্রাম। কি কর
আরে 10 তারিখে দেওয়ার কথা।
ও তো বাস বাস হারিয়েছে না?
ভালো হয়েছে, এগুলি তো থাকবে না।
বার হয়েছে না?
এক বছরের জার্নি পুরোটা তো আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, তারপরও দেখো কত লং হয়ে গিয়েছে ভিডিওটা। জানি না সবাই দেখবে কি না, তারপরও আপলোড করলাম। তোমাদের যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো হাসি কান্না দুঃখ কষ্ট মিলেই মানুষের জীবন। তো মন থেকে সবাইকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু দিন শেষে কষ্টটাই অনেক বেশি পাই। যাই হোক, একটা কথা কি জানো, এই দুনিয়াতে যে যত বেশি স্বার্থপর সে তত বেশি সুখী। তো আলহামদুলিল্লাহ স্বার্থপর হতে চাই না, স্বার্থপর হতে পারবো না মানুষের মতো, যেমনই আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবা মন থেকে আমার জন্য। সত্যি বলতে কি জানো, এই দুনিয়াতে যে যতটুকু করবে ঠিক ততটুকুই আল্লাহ এই দুনিয়াতেই ভুগিয়ে নেবে তাকে, এটা আমি বিশ্বাস করি। তো যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সাথে আমাকেও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।